সুপ্রভাত, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের দ্বিতীয় শুনানি। শীর্ষ আদালতে এই মামলা তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট জমা দেবে সিবিআই এবং রাজ্য। অন্ধ্রপ্রদেশে ভয়াবহ বিস্ফোরণ, একটি ওষুধের কারখানায় বিস্ফোরণটি ঘটেছে বলে জানা যায়। এই ঘটনা জেরে ওই এলাকায় একাধিক জনের মৃত্যু হচ্ছে এবং যেটা জানা যাচ্ছে যে আহতের সংখ্যাও কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন ওই ঘটনায় এবং এই ঘটনা জুড়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকা জুড়ে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বৃহস্পতিবার থেকে rg kar medical college ও হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব নিচ্ছে কেন্দ্রীয় বাহিনী। বুধবার সিআইএসএফ এর এবং ডিআইজি এবং এর পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষের বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে লাগাতার জেরা করছে সিবিআই। সূত্র মারফত জানা যায়, সিবিআই জেরায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় দাবি করেছে যে সে খুন বা ধর্ষণ কিছু করেনি, বরং সে ঘটনাস্থলে যাওয়ার আগেই নাকি সেই ঘটনা ঘটে গেছিল। বুধবার সকালে ফের সল্টলেকে সিজিও কমপ্লেক্সের সিবিআই দফতরে হাজিরা দিয়েছেন rg kar medical college ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh. এদিনও তার হাতে একটি ফাইল ছিল। সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর না দিয়ে তিনি সোজা ঢুকে যান সিবিআই দপ্তরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখবন্ধ খামে চিঠি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার সন্ধ্যায় আরজি করে মৃত চিকিৎসকের বাড়িতে যান রাজ্যপাল। বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি। চিঠিতে কি লেখা রয়েছে তা বলেননি, জানালেন চিঠিতে কি রয়েছে তা পরে জানাবো। আধার নামলো আলোর শহর চন্দননগরে। প্রয়াত হচ্ছেন বিশিষ্ট আলোকশিল্পী বাবু পাল। তার আলো ছাড়া চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যেমন হয় না, তেমনই হয় না কলকাতার অনেক দুর্গাপুজো। হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আলোর জগতের এই দিকপাল শিল্পী। বুধবার সন্ধ্যায় দিল্লি থেকে কলকাতা ফিরে মৃতা চিকিৎসকের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন সিভি আনন্দ বোস। বেশ কিছুক্ষণ মৃতার পরিবারের সঙ্গে কথা বলেন তিনি। ঝাড়গ্রামে একটি অন্তঃসত্ত্বা হাতির মৃত্যুর ঘটনায় হুলা টিমের দুই সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত দুই সদস্যকে বুধবার ঝাড়গ্রাম আদালতে তোলা হচ্ছে। এই ঘটনায় বন দফতর ও পুলিশ যৌথভাবে তদন্ত চালাচ্ছে। লাগাতার ছাত্র আন্দোলনের জেরে পদত্যাগ করলেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায়। বুধবার ইমেল মারফত রাজ্যপালকে তিনি পদত্যাগ পত্র পাঠিয়ে দিয়েছেন। সূত্রের খবর, সেই পদত্যাগ পত্র গ্রহণ হয়েছে। আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগে ইডি তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছিলেন আরজি করেরই এক প্রাক্তন আধিকারিক। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করে দ্রুত শুনানির আবেদন করা হয়। প্রধান বিচারপতি সেই আবেদনে সাড়া দিয়ে মামলার অনুমতি দেন। দক্ষিণ ও উত্তর উভয় বঙ্গে আপাতত স্বস্তির বৃষ্টিপাত চলবে। আগামী 23শে আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে বলে পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ এখনই বৃষ্টিপাত থামছে না সমগ্র পশ্চিমবঙ্গে। আরজি করে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ এবং খুনের পরে হাসপাতালে নিরাপত্তা সহ পরিকাঠামো নিয়ে ডাক্তারি এবং নার্সিং পড়ুয়াদের দাবি মেনে নিল স্বাস্থ্য দপ্তর। নবনিযুক্ত প্রিন্সিপাল সহ 4 আধিকারিককে সরানো হলো। বাতিল করা হচ্ছে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার সন্দীপ ঘোষের অধ্যক্ষের নিয়োগও।
মাথায় বন্দুক ঠেকিয়ে গোয়াল ঘরে নিয়ে গিয়ে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ বোলপুরে। পরে যৌনাঙ্গে বন্দুকের নল ঢুকিয়ে নৃশংস অত্যাচার নির্যাতিতাকে। এই মর্মে বুধবার বোলপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন নির্যাতিতা। অভিযুক্ত এলাকায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জম্মু কাশ্মীরের আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য দলের তরফে রাম মাধব এবং জি কিষাণ রেড্ডিকে দায়িত্বভার দিল ভারতীয় জনতা পার্টি। তাদের এই দায়িত্ব সঁপেছেন বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। ইরান একটি যাত্রীবাহী বাস উল্টে মৃত্যু হলো অন্তত 35 জন পাকিস্তানি নাগরিকের। পাশাপাশি গুরুতর আহত হচ্ছেন অনেক যাত্রী। মঙ্গলবার রাতে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে ইরানের ইয়াজদ প্রদেশে। এমনকি ওই বাসটিতে আগুনও লেগে যায় বলে খবর। চোখ রাখবো ক্রীড়া জগতে। শেষ পর্যন্ত ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল কলকাতাতে আয়োজন করার অনুমতি দিল পুলিশ। মঙ্গলবারই সাংবাদিক সম্মেলন করে কলকাতার তিন প্রধান দাবি করেছিলেন। নির্ধারিত সূচি মেনে কলকাতাতে হোক ডুরান্ড কাপের ম্যাচ। পরের দিনই অর্থাৎ বুধবার পুলিশের তরফে টুর্নামেন্ট আয়োজনে অনুমতি দেওয়া হলো, এমনটাই জানা যাচ্ছে। 2024 সালের মহিলা টি-20 বিশ্বকাপ হবে সংযুক্ত আরব আমিরাতে। মঙ্গলবার রাতে আইসিসির ভার্চুয়াল একটি বোর্ড সভায় মহিলা টি-20 বিশ্বকাপ বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। বিশ্বকাপের 52 দিন পর নিউ ইয়র্কের দুটি পিচকে অসন্তোষজনক ব্যাখ্যা আইসিসির। এছাড়া ত্রিনিদাদের বায়ান লারা স্টেডিয়ামের একটি পিচকে অসন্তোষজনক রেটিং দিয়েছে আইসিসি। অভিনেত্রী মিমি চক্রবর্তীকে ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ উঠল সামাজিক মাধ্যমে। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি জানিয়েছিলেন তিনি। এই ঘটনার ঠিক পরেই আচমকাই একদল নেটিজেনের ক্ষোভের সম্মুখীন মিমি। আর এই সকল পোস্ট নজরে আসায় কলকাতা পুলিশের সাইবার ক্রাইম বিভাগকে ট্যাগ করে সমাজ মাধ্যমে তুলে ধরেন মিমি। আরজিকর হত্যাকাণ্ডে মোমবাতি জ্বালিয়ে বিক্ষোভে সামিল হলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সঙ্গে ছিল তার কন্যা সানা এবং স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়। এই মিছিলে ডোনা, সানা সহ সকলেই কালো পোশাক পরেছিলেন। প্রবল বৃষ্টি সত্ত্বেও এই পদযাত্রার গতিকে রোধ করা সম্ভব হয়নি। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন খবরের আপডেট পেতে অতি অবশ্যই চোখ রাখুন রিতম বাংলার Facebook পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল। এছাড়াও অতি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ।